মসজিদ ইসলামিক প্রেমের গল্প, তাওবার পরে ভালোবাসা। স্থান সিলেটের একটি গ্রাম। নায়ক হুমায়ুন, নায়িকা মাহজাবিন। মাহজাবিন ছিল হিফজুল কুরআনের একজন ছাত্রী। প্রতিদিন সে কুরআন মুখস্থ করত, আর তার স্বপ্ন ছিল একদিন একজন দিনদার স্বামী পাবে, যে রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজে কাঁদবে। অন্যদিকে হুমায়ুন, তাকে সবাই চিনত বাইক রেসার হিসেবে। দিনের বেশিরভাগ সময় কেটেই যেত বন্ধুবান্ধব, গানবাজনা আর সোশ্যাল মিডিয়াতে। তার নামাজ ছিল অনিয়মিত, কুরআন ছিল তাকের ওপর ধুলোমাখা। একদিন হুমায়ুন তার এক বন্ধুর মৃত্যুর খবর পায় এক মোটর অ্যাক্সিডেন্টে। বন্ধুটিকে সে শেষবার দেখতে গিয়েছিল। জানাজার নামাজে প্রথমবার সে কাঁদল। রাতে সে নিজে একা বসে ভাবল, আমিও তো একদিন মরে যাব, আমার গন্তব্য কোথায়? সেই রাতেই সে প্রথমবার সেজদায় পড়ে কাঁদল। বলল, ইয়া আল্লাহ, আমাকে বদলে দিন, আমাকে হিদায়াত দিন। হুমায়ুন নামাজ শুরু করল, কুরআন পড়া শুরু করল, ফেসবুক ইনস্টাগ্রাম বন্ধ করল। গ্রামের মসজিদে প্রতিদিন দেখা যেতে লাগল তাকে। সবার চোখে সে হয়ে উঠল উদাহরণ। একদিন মসজিদের ইসলামী অনুষ্ঠানে সে মাহজাবিনকে দেখল, পর্দানশীল, নম্র, একদম যেন জান্নাতি কোনো বোন। সেই মুহূর্তে তার মনে প্রশ্ন জাগল, এমন একজনকেই আমি চেয়েছি, কিন্তু আমি কি তাকে পাওয়ার যোগ্য? হুমায়ুন তার আম্মাকে নিয়ে মাহজাবিনের বাসায় যায়। মা বলেন, আমার ছেলে এখন আল্লাহর পথে ফিরেছে, সে তোমার মতো একজন দিনদার মেয়েকে জীবনসঙ্গী হিসেবে চায়। মাহজাবিন বলেন, আমি চাই এমন একজন স্বামী, যে শুধু ভালোবাসবে না, বরং আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। বিয়েতে কোনো শোরগোল নেই, একটা ছোট্ট মসজিদ, একজন ইমাম, আর কেবল কিছু মানুষ। সেদিন তারা দুইজন আল্লাহর নামে এক হল। আজ হুমায়ুন ও মাহজাবিন প্রতি রাতেই একসাথে তাহাজ্জুদ পড়ে। তারা একে অপরকে বলে, আমাদের প্রেমটা আল্লাহর জন্য, আল্লাহর পথে, আর আল্লাহর কাছে পৌঁছানোর জন্য। এর থেকে বড় সুন্দর প্রেমের শুরু হয় তাওবা দিয়ে। আর হালাল ভালোবাসা, সেটাই আসল ভালোবাসা, যা দুনিয়া ও আখিরাতকে সুন্দর করে।